ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির দিকে লক্ষ্য করে অসৎ চরিত্রে মানুষটা বলতে থাকে, আমি নিজের চোখে লক্ষ্য করেছি আপনার কাছে পুটলির মধ্যে একটা এতগুলো দেনার ছিল, দেনার নিয়ে আপনি যাচ্ছিলেন। আমি একজন অসৎ চরিত্রের মানুষ, আমি চেয়েছিলাম আপনার পোশাকের সাথে মিলবে না, এতগুলো দেনার আপনার কাছে থাকতে পারে। আমি নৌকার মধ্যে একটা প্রচার চালালাম যে আমার দেনারটা চুরি হয়ে গেছে, আমার দেনারটা কেউ যেন নিয়ে নিয়েছে, আমার দেনারটা কেউ যেন লুকিয়ে রেখেছে। আমি ভেবেছিলাম মানুষ খুঁজতে খুঁজতে আপনার কাছে আসবে, আপনার কাছ থেকে যখন দেনারটা পাবে আমি চিৎকার দিয়ে বলবো, হ্যাঁ হ্যাঁ আমারই দেনার ইনি নিয়েছে, আপনি আমারই পাশে বসেছিলেন, তখন দেনারটা আমার হয়ে যাবে। এই তো চিন্তা ভাবনা করে আমি প্ল্যানটা সাজিয়েছিলাম, পরিকল্পনা আমি করেছিলাম, কিন্তু সবাইকে সার্চ করলো নৌকার মাঝিরা, আপনার কাছে গিয়েও দেখলো, কিন্তু দেনারটা খুঁজে পেল না। কি করলেন আপনি অতগুলো দেনার একটু আমাকে বলেন। আলোচনা মনে আছে তো নাকি? সূরাতুল আদিয়াত থেকে আলোচনা করছিলাম, কোরআন শরীফে 100 নাম্বার সূরার তিনটে আয়াত পর্যন্ত এসেছি আলোচনা। মানুষ অকৃতজ্ঞ, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলছে মানুষ অকৃতজ্ঞ, আর মানুষ নিজেই সাক্ষী দিবে যে সে অকৃতজ্ঞ। তাফসীর সহকারে বুঝিয়েছি কেন সে মানুষ অকৃতজ্ঞ আর কিভাবে সাক্ষী দিবে সে অকৃতজ্ঞ। তারপরে আয়াতে আল্লাহ বলছে মানুষ ধন সম্পদের মধ্যে আসক্ত হয়ে যাবে, গ্রাস করবে। আর যারা ধন সম্পদ থেকে বাড়ি আসতে পারবে, ওই জায়গা থেকে সরে আসতে পারবে, তারাই মজবুত ঈমানের জায়গায় দাঁড়িয়ে থাকবে। টাকা লড়াতে পারবে না, অর্থ লড়াতে পারবে না, সম্পদ লড়াতে পারবে না, ব্যাংক ব্যালেন্সের অ্যাকাউন্ট লড়াতে পারবে না। দু চারটে বান্ডিলের গন্ধতে হুজুর পীর সাহেব পীরজাদার মত পরিবর্তন হয়ে যাবে না, স্টিল দাঁড়িয়ে থাকবে। মুফতির কলমের লেখা অর্থ জায়গায় ফতোয়া চেঞ্জ হয়ে যাবে না, স্টিক দাঁড়িয়ে থাকবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিচ্ছে, শোনেন অত সহজ, এমনি আপনার মাথায় টুপি এসে গেল, 1450 1500 বছর ধরে এতদিনের জিনিস নবীর সুন্নত একদিন আপনার মাথায় চলে এলো, আপনার ছেলেকে আপনি পড়িয়ে দিলেন, আপনার পোতাকে আপনি পড়াবেন নানা নানা করে, দাদা দাদা করে, এত সহজ। কথা বলে থাকেন। মোবাইল খুলছেন, সফটওয়্যার দেখতে পাচ্ছেন কোরআন তেলাওয়াত, সফটওয়্যার শুনতে পাচ্ছেন কোরআন তেলাওয়াত, এত সহজ। সফটওয়্যারে উঠে পড়লো কোরআন।
হাদিসের নাম্বার, পৃষ্ঠা নাম্বার, এমনও সফটওয়্যার আছে খালি বিষয় লিখে দিবেন, হাদিস যত ওই বিষয়ের উপর আছে, বিভিন্ন হাদিসের কেতাবের রেফারেন্স সহ ওই হাদিসের ওই বিষয়ের উপরে যত হাদিস আছে এক জায়গায় জমা আছে ওই সফটওয়্যারে, বেরিয়ে আসবে। যত কোরআন আছে ওই বিষয়বস্তুর উপরে সব আয়াতগুলো এক জায়গায় হয়ে যাবে। এত সহজে সফটওয়্যার তৈরি হয়ে গেল, আর হাদিসও জমা হয়ে গেল, আর কোরআন আয়াতও জমা হয়ে গেল, তাফসীরও জমা হয়ে গেল। আমার কথা কি বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? এমন সফটওয়্যার আছে মোবাইলে, একটা বিষয় লিখে দিলেন, ধরেন আমি একটা সহজ করে বলছি, আত্মীয়তার সম্পর্ক করাটা কি, সম্পর্ক রাখাটা কি, একটা বিষয় লিখে দিলে আত্মীয়তার সম্পর্ক রাখার ফজিলতের উপরে যত হাদিস সব পেয়ে যাবে, যত কোরআন সব পেয়ে যাবে। শুধু কোরআন নয়, কোরআনের তাফসীর সহ সব ডিটেইলস পেয়ে গেল। এত সহজে সফটওয়্যার হয়ে গেল। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? খুব ভালো করে আলোচনা বোঝার চেষ্টা করেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিচ্ছে, শোনো, তুমি যখন ওই কথাটা বললে আমি তখনই বুঝে গিয়েছিলাম তুমি কি করতে চেয়েছো। আল্লাহ নবী আল্লাহ রসুলের হাদিস সংরক্ষণকারী আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহকারী ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের লেখক ওই মানুষটার দিকে তাকিয়ে বলেছিল, ওই দিনারটা আমার ছিল, ওই দিরহামটা আমার ছিল, ওই অর্থটা আমার ছিল, ওই সম্পদটা আমার ছিল। এটা পৃথিবীর কোনো মানুষকে দিয়ে আপনি প্রমাণ করাতে পারতেন না, আমি প্রমাণ করে দিতাম। সাময়িক হয়তো আমাকে একটু হ্যারাসমেন্ট হতে হতো, সাময়িক হয়তো আমাকে একটু সমস্যার সম্মুখীন হতে হতো, আমাকে প্রমাণ করতে হতো দিনারটা আমার, দিরহামটা আমার, ওই অর্থটা আমার, ওই সম্পদটা আমার। ওই ব্যক্তি বলেন, তাহলে আপনি কি করলেন ওটাকে? বলে, যখন আপনি বললেন যে আমার দিনারটা হারিয়ে গেছে, আমার দিনারটাকে আমি খুঁজে পাচ্ছি না, আমার মোহরটাকে আমি খুঁজে পাচ্ছি না, এ কথা যখন আপনি বললেন আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম আপনি পরিকল্পনা মাফিক আপনি আমার সাথে একটা বিক্রি করার চেষ্টা করছিলেন। আমি এটা ভেবে নিয়ে সঙ্গে সঙ্গে চিন্তা করলাম, আজ যদি নৌকা এতগুলো যাত্রীর মধ্যে যদি আমি পাকড়াও হয়ে যাই যে ইমাম বুখারীকে আজকে ধরা পড়েছে একটা দিনারকে সংরক্ষণ করার জন্য, একটা দিনারকে নিজের আয়ত্তে রাখার জন্য আমাকে চোর বলে যদি আজকে আপনারা আমাকে ইলজাম দিতেন, কিয়ামত পর্যন্ত এই এলজামটা রয়ে যেত যে আমি আজকে যার কাছ থেকে হাদিস সংরক্ষণ করছি, আমি আজকে যার থেকে হাদিসটা নিচ্ছি, সেই ব্যক্তিটা একদিন চোরের দায়ে ধরা পড়েছে। আমি নবীর হাদিস সংরক্ষণ করি, সংকলিত করি, পৃথিবীর মানুষের কাছে একটা প্রশ্ন চিহ্নিত হয়ে যেত, কিন্তু প্রমাণ করতে পারতেন না আমি চোর। কিন্তু আমাকে চোরের দায়ে যে একবার ধরা হয়েছে, এর জন্য আমাকে মানুষ হয়তো একটু অন্য নজরে দেখতো সাময়িকভাবে, তাই আমি ওই দেনার ভর্তি বস্তাটাকে পানির তলদেশে ভাসিয়ে দিয়েছিলাম একমাত্র আমার নবীর সুন্নাতকে জিন্দা করার কারণে। একমাত্র আমার নবীর সুন্নাতকে জিন্দা করার জন্য পানিতেই ভাসিয়ে দিয়েছি। প্রমাণ করতে পারতে না আমি চোর, কিন্তু সাময়িক কিছু মানুষ বলতে ইনি চোর, এই এর কাছে পাওয়া গেছে। এটা পৃথিবীর মানুষের কাছে একটা গ্রান্টেড, মানে সমাজের মানুষের কাছে প্রচার হয়ে যেত যে ইমাম বুখারী, যার কাছ থেকে হাদিস নিচ্ছি আমরা, যার কাছ থেকে হাদিস পড়ছি আমরা, এই মানুষটা একদিন নৌকাতে দেনার চোরের দায়ে এক ধরা পড়েছিল, হয়তো প্রমাণ আমি করে দিতাম, কিন্তু নবীর হাদিস আমি সংরক্ষণ করি, নবীর হাদিস আমি সংকলিত করি, মানুষ আমাকে প্রশ্ন চিহ্ন করত। আমার নবীর সুন্নাতকে চিন্তা করতে হবে। জোরে বলে, কত সহজ ইসলামের নীতিমালা বলতে হবে। তুর্কি শাসকের বড় ধরনের একজন সাইদ নুরসি, নাম শুনেছেন? হ্যাঁ, সাইদ নুরসিকে কলমা পড়াতে গেছে, শোনেন ইতিহাস। সাইদ নুরসিকে কলমা পড়াতে গেছে কেন? ওই যুগের শাসকদের পক্ষ থেকে ডিক্লেয়ার হয়েছিল যে সাইদ নুরসিকে ফাঁসি দিতে হবে। তো সাইদ নুরসিকে কলমা পড়াতে গেছে। সাইদ নুরসি যে কলমা পড়াতে গেছে, সেও তো মৌলানা রে বাবা, সেও তো আলেম, সে তো মুফতি। সে জিজ্ঞেস করছে কি করতে, সাইদ নুরসি জিজ্ঞেস করছে কি করতে এসছেন? বলে আপনাকে কলমা পড়াতে এসেছি। বলে আপনাকে কি করে সরকার, আপনাকে কি দায়িত্ব দিয়েছে? বলে আমার দায়িত্ব কলমা, যে আপনার যার ফাঁসি হবে, ফাঁসিতে ঝুলাবার আগে তাকে তওবা টওবা পড়িয়ে, কলমা টলমা পড়িয়ে জাল্লাদের হাতে যে ফাঁসির জায়গায় তাকে পৌঁছে দিতে হবে। তো সাইদ নুরসি বলছে কি দেয় আপনাকে? বলে বেতনভুক্ত আমি সরকারের একজন কর্মচারী, আমি কলমা পড়াই বলে তওবা টওবা পড়াই পড়িয়ে দিই বলি, যারা অপরাধী ফাঁসিতে ঝুলবে তাদের জন্য আমাকে কিছু অর্থ সরকার বেতন দেয়। সাইদ নুরসি হেসে হেসে বলছে আজ এক কলমার জন্য, সাইদ নুরসি সেই বিখ্যাত প্রবাদ আজও পর্যন্ত স্বর্ণের অক্ষরে লেখা আছে, এক কলমার জন্য সরকার তাকে বেতন দিচ্ছে, আর এক কলমার বাস্তবায়ন করার জন্য সাইদ নুরসিকে ফাঁসি দিচ্ছে।
কথাটা বুঝতে পারেন? কলমাটা এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়াবার জন্য ওকে সরকার বেতনভুক্ত কর্মচারী হিসাবে নিয়োগ করে যে ফাঁসির কাস্টে উঠার আগে তওবা করিয়ে কলমা পড়িয়ে তারপরে তুলবে, এজন্য বেতনভুক্ত কর্মচারী নিয়োগ করেছে। আর সাইদ নুরসি ওই কলমার ব্যাখ্যা করেছে বলে সাইদ নুরসিকে ফাঁসি দিচ্ছে। ও পড়ায় সাইদ নুরসি ব্যাখ্যা করেছে। আমার কথা কিছু বুঝতে পারছেন? সেই বিখ্যাত দায়ী সাইদ নুরসি জেলখানার ভিতরে একটা কেতাব লিখেছিলেন, যে দায়ী হবে তাকে আটকে রাখা যাবে না, যে দায়ী ইলাল্লাহ হবে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে দায়ী ইলাল্লাহ হবে তাদেরকে আটকে রাখা যাবে না। সাইদ নুরসি এত বিখ্যাত একজন মানুষ। সাইদ নুরসি যখন জেলখানায় দীর্ঘদিন জেলে ছিলেন, বহুদিন জেলখানায় ছিলেন, বিভিন্ন বাড়ি থেকে সাইদ নুরসির জন্য খানা যেত জেলখানায়, টিফিন খানায় খানা দিয়ে যেত জেলখানায়। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের মানুষ, মুস্তাফা তাজেদার হারামের সুন্নাতকে জিন্দা করা মানুষ, মদিনার দুলালের আদর্শকে প্রতিষ্ঠিত করা মানুষ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা রুট পথ দেখাবার মতন মানুষ। সাইয়্যিদ নুরসির দরবারে জেলখানার মধ্যে যখন বিভিন্ন জায়গা থেকে খানা আসতো, সাইদ নুরসির কাছে খানাটা পৌঁছে যেত। সাইদ নুরসি খানাটা নিত। খানাটা নেওয়ার পরে প্রত্যেকটা টিফিন খানার তলায় তিনি ইসলামের দাওয়াতি কাজ প্রত্যেক দিনের রুটিন মাফিক বাইরের দিকে প্রচার করত। টিফিন খানায় লিখে দিত তলার দিকে, সে টিফিনটা বাইরে আসতো, বিভিন্ন জায়গায় পৌঁছে যেত, সেখানে আবার কপি করতে শুরু করত। সেই কপিটা এক এক দিনে শত শত কপি মানুষের ঘরে ঘরে সাইদ নুরসির বক্তব্য, প্রত্যেক দিনের বক্তব্য সেই দিনের যুগে সেই সময়ে এমনি জেলখানা থেকে লিখনির মাধ্যমে গোটা দেশের মধ্যে ভাইরাল করার জন্য তিনি টিফিন খানার মধ্যে কোরআনের দাওয়াতের কথা, শরীয়তের দাওয়াতের কথা, নবীর সুন্নাতকে জিন্দা করার কথা, নবীর আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য টিফিন খানার পিছনে লিখে লিখে মানুষের ধরে ধরে সেই যুগেও পৌঁছে দিয়েছে।
আজ অনলাইন, স্যাটেলাইট, অত্যাধুনিক আপডেটের যুগ, YouTube, Facebook, social media, electronics মিডিয়ার যুগ। দাঁড়িয়ে গেলাম ভিডিও, দাঁড়িয়ে ভাইরা আমি বক্তব্য দিচ্ছি, হ্যাঁ আমি ঠিক আছে, এটা সঙ্গে সঙ্গে শেয়ার হয়ে গেল। কে এসছে? অমুক পীরজাদা লাইভ এসছে, তমুক মৌলানা লাইভ এসছে, এই সময় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি এই ফতোয়াটা দিচ্ছে, সঙ্গে সঙ্গে শেয়ার হচ্ছে, কথাটা ভাইরাল হয়ে গেল, মানুষের ঘরে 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 পৌঁছে যাচ্ছে। ভালো দিক। কিন্তু আমার বক্তব্য এই জায়গায়, সেই যুগে ইন্টারনেট নাই, ইউটিউব নাই, সোশ্যাল মিডিয়া নাই, কোন রকম ফেসবুক অত্যাধুনিক প্রযুক্তি সিস্টেম পদ্ধতি নাই, কিন্তু তারপরেও সাইদ নুরসি ওই যুগে প্রত্যেক দিন কয়েকশো বাড়িতে ভাইরাল ইসলামের আপডেট প্রত্যেক দিন দাওয়াতি কাজ চালিয়ে গেছে। তার ঘরে টিফিন খানা আসতো, তার জেলখানায় টিফিন খানা আসতো, টিফিন খানার তলায় কোরআনের দাওয়াতি কাজ লিখে দিত, তারা বাড়িতে নিয়ে যেত, বাড়ির পিছনে টিফিন খানা দেখে তারা মেয়েরা লিখতে শুরু করত, ঘরে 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 সাইদ নুরসির কথাটাকে ভাইরাল। এভাবে কোরআন এসছে আপনার বাড়িতে, এইভাবে শরিয়াত এসছে আপনার বাড়িতে। এতগুলো কথা বলার মূল উদ্দেশ্য আমার এটাই, জীবনের নীতিমালা যদি তৈরি না করতে পারেন সব বেকার হয়ে যাবে। আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। কবর খুব কঠিন জায়গা। এক একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছি আপনাদের। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দেয়, এক একটা ইবারতকে আল্লাহ পাক নাযিল করে দেয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়। আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার জানিয়ে দেয়, আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর, তবে কি সে সম্পর্কে অবহিত নয়, অবগত নয় যে কবরে এর মধ্যে তাদেরকে সব কিছু কবরে যা আছে তা তখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই রকম বিষয় তারা কি অবগত নয়? অর্থাৎ তাদেরকে উত্থিত করা হবে, সে কি এই বিষয় সম্পর্কে অবগত নয় যে কবরে যা আছে তা যখন তাদেরকে উত্থিত করা হবে, মানে তোলা হবে, আল্লাহর দরবারে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, কি করে তোমরা আমাকে অস্বীকার করো, কি করে তোমরা আমাকে অস্বীকার করছো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, কি করে তোমরা আমাকে অস্বীকার করো? তোমরা যখন কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দেওয়ার পরে মৃত্যু দেব, আবার পুনরায় আবার হায়াত দেব, আবার আমার দরবারে অতঃপর তোমাদেরকে আবার তুলে নিয়ে যাব। সেই রবের দরবারে দাঁড়াতে হবে, মওলার দরবারে দাঁড়াতে হবে, দুনিয়ার হায়াতটাকে বুঝে নিতে হবে। কবরের হায়াত একটা আপনি আমি পাবো, সেই হায়াতটাকে একটু উত্তম বানিয়ে নিতে হবে। ছোট্ট করে একটু বলে দিয়ে যায় আপনাদের খেদমাতে, আপনাদের পীরের আওলাদ এক একটা দলিল দিচ্ছি আপনাদের খেদমাতে। অকৃতজ্ঞ অন্তর তৈরি করলে হবে না, কৃতজ্ঞতাশীল অন্তর বানাতে হবে। যে হালে খুশি আল্লাহ সেই হালে বান্দাকে খুশি থাকতে হবে, যে হালে আল্লাহ রাখতে চায় সেই হালে বান্দাকে থাকতে হবে, যে হালে মাওলা খুশিতে রাখতে চায় আপনাকে আমাকে, সেই হালে আপনাকে আমাকে থাকতে হবে। কৃতজ্ঞতা বোধ অন্তরটা যদি তৈরি করতে পারি, কৃতজ্ঞতাশীল যদি দিলটাকে বানাতে পারি, এক একটা বান্দাকে আল্লাহ পাক কবুল করে নিবে, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দিবে, মর্যাদা ওয়ালা বানিয়ে দিবে, মার্তাবা ওয়ালা বানিয়ে দিবে, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে এক একটা বান্দাকে আমার আল্লাহ ওলি বানিয়ে দিবে, মর্যাদা ওয়ালা বানিয়ে দিবে। যেমন মর্যাদা দিয়েছে সাহাবাদেরকে, যেমন মর্যাদা দিয়েছে তাবেঈনদেরকে, যেমন মর্যাদা দিয়েছে তাবে তাবেঈনদেরকে, যেমন মর্যাদা দিয়েছে আইমায়ে মুস্তাহিদিনদেরকে, ওলি গৌস কুতুব আবদালদেরকে যেমন মর্যাদার অধিকারী বানিয়েছে, তারা নীতির উপরে ঠিক ছিল, কৃতজ্ঞতা বোধ অন্তর নিয়ে তারা সেই অবস্থায় চলাফেরা করেছে। এক একটা বান্দাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছে, নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। ছোট্ট করে বলে দিয়ে যায় আপনাদের খিদমতে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার ঘুমিয়ে আছে, আল্লাহ যে হালে রেখেছে সেই হালে কৃতজ্ঞতা বোধ অন্তর নিয়ে মুস্তাফা হায়াতুন নবী, জিন্দা নবী একই অবস্থায় আল্লাহ পাক কবুল করেছে, আল্লাহ পাক নিয়ামত দিয়েছে, আল্লাহ পাক মর্যাদার অধিকারী বানিয়েছে। হুজুর আমার হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহ নবী আলামে বারজাখি হায়াতে হুজুর একই টাটকা 1450 থেকে 1500 বছর আগে যেভাবে হুজুর ঘুমিয়ে আছে, আজও পর্যন্ত একইভাবে মুস্তাফা ওই রওজায়ে আতহারের মধ্যে হুজুর ঘুমিয়ে আছে।
কৃতজ্ঞতা অন্তর দিয়ে। আমি বলি না, কোরআন জানিয়ে দিয়েছে, কৃতজ্ঞতা অন্তর তৈরি করেছে। সাহাবা একরাম হুজুররাও কৃতজ্ঞতা অন্তর তৈরি করেছে। আল্লাহ পাকের ওলিরা কৃতজ্ঞতা অন্তর তৈরি করেছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন ইন্তেকাল করলেন, কিতাবটা খুলে দেখেন কৃতজ্ঞতা অন্তরটা কেমন, একটু পরিচয় দিই আপনাদেরকে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের এই আয়াতটা যখন নাজিল করা হলো, সূরাতুল মাইয়িদা তৃতীয় নাম্বার আল্লাহ আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন পরিষ্কার করে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় আমি আল্লাহ ইসলাম ধর্মটাকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের উপরে, যে নিয়ামতগুলোকে আমি আল্লাহ দান করলাম সেগুলোকেও পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ ইসলাম ধর্মটার উপরে খুশি হয়ে গেলাম, রেদামান্দি হয়ে গেলাম। কিতাবটা খুলে দেখেন পরিষ্কার করে লেখা আছে, এই আয়াতটা যখন নাজিল হয় সমস্ত সাহাবারা আনন্দ করে, সমস্ত সাহাবারা খুশি করে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের মোট 23 বছরের নবুয়তের জীবন, 40 থেকে 63, 23 বছরের হুজুরের নবুয়তের জীবন, 13 বছর মক্কাতুল মুকাররমায় হুজুরের কেটেছে, 3 বছর হুজুর ছুপিয়ে ছুপিয়ে কোরআনের দাওয়াত দিয়েছে। এই 3 বছরে আমার নবী মোট 11 জনকে ঈমানের কালমা পড়াতে পেরেছিলেন। 13 বছরে আমার নবীকে আল্লাহ পাক 400 মানুষকে ঈমানের কালমা পড়ার সুযোগ করে দিয়েছিলেন। আমার নবী ভেঙে পড়েন নাই, আমার রাসূল ভেঙে পড়েন নাই, কৃতজ্ঞতা অন্তর নিয়ে রবের সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ তুমি বলেছো দাওয়াত দিতে, তুমি বলেছো কোরআনের কথা বলতে, তুমি বলেছো ওয়াহদানিয়াতের কথা বলতে, তুমি বলেছো আপনি বলে দেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া। সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 158 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দেয়, আপনি মানুষকে বলে দেন কুল ইয়া আইয়ুহান নাস, মানুষকে আপনি জানিয়ে দেন ইন্নী রাসূলুল্লাহ আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর, আপনাকে নবী করে পৃথিবীর মানুষের জন্য আমি পাঠালাম। কোন জাত, কোন ধর্ম, কোন রিলিজিয়াসকে কেন্দ্র করে আল্লাহ বলেন নাই, সামগ্রিকভাবে, ইন জেনারেল ভাবে আমার রাসূলকে আল্লাহ বলছে, আপনি সেলফ ইন্ট্রোডিউস করেন, আপনি নিজের পরিচয়টা আপনি নিজে দিন। ইন্নী রাসূলুল্লাহ, আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর, ইলাইকুম জামিয়া, সকলের জন্য আপনাকে নবী করে রাসূল করে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলাম।